Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখো পিয়ালি স্টেশন থেকে মাত্র 12 মিনিটের পায়ে হাঁটা পথ, আর মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র 30 সেকেন্ড। মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র 30 সেকেন্ড, আর এখান থেকে হাই স্কুল যেতে লাগে 30 সেকেন্ড। এই এদিকটা হচ্ছে মেন রোড, আর এই দেখুন 12 থেকে 15 ফুট এখানে রাস্তা আছে, 12 থেকে 15 ফুট এখানে রাস্তা আছে, একদম রাস্তার গায়ে আপনার বাড়িটি। আর এই রাস্তার থেকেই আমি ক্যামেরা ঘোরাবো, এই এদিকটা আপনি গেলেই আপনার 30 সেকেন্ডের মধ্যে হাই স্কুল পড়ছে, আর 30 সেকেন্ডের মধ্যে আপনার পড়ছে বাজার প্লাস মেন রোড। 30 সেকেন্ডের মধ্যে পড়বে বাজার প্লাস মেন রোড। আর এদিকটাই এই যে ঘোরালাম দেখুন, এদিকটা আপনার 30 সেকেন্ড, মানে 30 থেকে 40টা পা ফেললেই আপনার হাই স্কুল পড়বে। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা আমি সব দেখাবো, আমি প্রথম রাস্তাটা দেখাচ্ছি। এই দেখুন এই আর একটা রাস্তা দেখুন, এদিকটা হচ্ছে মেন রোড প্লাস বাজার, 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু। হ্যাঁ, আর আশেপাশে পরিবেশ দেখুন খুব সুন্দর। আর এখানে আমি যে জমিটা দেখাবো এটা হচ্ছে আপনার, আগে রাস্তাঘাটগুলো আমি ভালো করে দেখিনি। আর এখানে জমিটা যে আমি দেখাবো, আর এই দেখুন এদিকটা হচ্ছে আর একটা ঢালাই রাস্তা আছে। এই দেখুন, এই এখন আমি যে হাঁটছি দেখুন, এদিকটা হচ্ছে আর একটা পথ, এটাতে তিন রাস্তার মোড় বলে মোড়, এটা তিন রাস্তার মোড়। এই দেখুন এই সাইডটা হচ্ছে ঢালাই রাস্তা, 8 ফুট, আবার এদিকেও যাওয়া যায়, এটা পাড়ার মধ্যে। আর এই দেখুন আশেপাশেগুলো, আশেপাশে পরিবেশটা আমি সব দেখাবো। আমি আস্তে আস্তে আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো, একটু সুস্থভাবে দেখুন, স্থিরভাবে দেখুন, পুরো ভিডিওটা দেখুন। হ্যাঁ, আর এই দেখুন এই যে বাড়িটা দেখছেন, এই যে একদম পাঁচিল ঘেরা, এই যে কলম দেওয়া, আপনারা থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছেন এই বাড়িটা। হ্যাঁ, এই যে এই জায়গাটা এখন বাড়ি যদি বা হয়নি, কলম তুলে চারিদিকে পাঁচিল দেওয়া, এমনকি কলমের সাইড দিয়ে গাঁথনিও তুলে দিয়েছে টোটাল। হ্যাঁ দেখুন তিনটে ঘরের আপাতত সিস্টেম করে রেখেছে। হ্যাঁ, আরও জায়গা ফাঁকা আছে। আমি এদিকটা চলে এসেছিলাম, আমি বাড়ির সামনেটা যাব। হ্যাঁ, আমি এখন বাড়ির সামনেটা নিয়ে যাব। এখানে আছে দু কাটা জায়গা, দু কাটা জায়গা। আর এখানে কলম আছে 11 থেকে 12খানা কলম আছে। হ্যাঁ দেখুন এই যে সেই আমি ঠিক জায়গায় চলে এসেছি। এই দেখুন, একদম কলম দেওয়া বাড়ি, মানে কলম দেওয়া বাড়ি বলতে এখনও বাড়ি তৈরি হয়নি, তৈরি করছে, আপনাকে বাকিটা করে নিতে হবে। এই দেখুন 4 ফুট পাঁচিল দেওয়া, 4 থেকে 4.5 ফুট। আর এই দেখুন চারিদিকটা দেখে নিন, একদম কলম দিয়ে বেশ বেশ কিছুটা মানে গাঁথনিও তোলা আছে, আর মাটি ফেলতে বাকি আছে মধ্যিখানগুলো। দেখুন তিনটে রুম আছে, তিনটে রুম। আর ওই দেখুন আমি জুম করে দেখাবো, শেষ শেষ একদম লাস্ট যে লাস্ট দেখা যাচ্ছে মাথাটা, ওই যে প্লাস্টিক দেওয়া, ওই পর্যন্ত একদম পরিষ্কার জায়গা আছে, ওখানে এখনও ফাঁকা আছে জায়গা অনেক। হ্যাঁ দেখুন জুম করে দেখো, ওই যে পাঁচিল দেখা যাচ্ছে শেষ মাথায়, ওই যে ওই আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন ওই পাঁচিল পর্যন্ত এখনও অনেক জায়গা ফাঁকা আছে। তা বন্ধুরা, তবে একটা কথা বলি, এই জায়গাটা খুব সুন্দর জায়গা। তবে একটা কথা বলি যে বন্ধুরা, এই জায়গাটা কিন্তু 10 দলিল। হ্যাঁ, এখানে কিন্তু 10 দলিল রেকর্ড হয় না, এখানে খাস জমি অ্যাকচুয়ালি 10 দলিল হয়। তবে এখানে যে আমি বাড়িঘরগুলো যে আপনাদের যে দেখালাম পুরোটা সবই 10 দলিল, আর দামও ওর জন্য খুব কম।
কার কেন?
আশেপাশে দোতলা বাড়ি, আশেপাশে যা বাড়িঘর দেখলেন সবই কিন্তু একদম 10 দলিলের।
না, বাঁধিয়ে রাখবো ছবি তুলে ঘরে।
হ্যাঁ, এখানে বহুদিনের বাসিন্দা, তবে এখানে সবই 10 দলিলে। মানে মানে খাস জমি যেটা বলে, ওই দেখুন দোতলা বাড়ি, প্লাস আশেপাশে যা বাড়িঘর আছে সবই খাস জমির মধ্যে। হ্যাঁ, দু কাঠা জমি। হ্যাঁ, একদম পাঁচিল চারিপাশ দিয়ে ঘেরা আছে, প্রায় 4 থেকে 4.5 ফুট। আর এই টোটাল এই জায়গাটার মূল্য 8 লক্ষ টাকা।
থাক।
8 লক্ষ টাকা এই বাড়িটির মূল্য দিতে হবে 10 দলিলে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।